পাহাড়ি জঙ্গলে তিনজন পরি থাকত সেই পরিগুলো ছিল তিন তিনজন তিন বল। তারা সবাই মিলে একসাথে বসবাস করত। কিন্তু তান্ত্রিকরা তাদেরকে ধরে বাজে কাজ করাতো সেই জন্য তারা বিভিন্ন জঙ্গলে লুকিয়ে থাকত কিন্তু তাদের যে ছোট বোন ছিল নীল পরি সে ভাবত সাদা পড়ি লাল পরি তাকে হিংসে করে সেই জন্য তারা তাকে একা একা ছেড়ে দেয় কিন্তু তারাও তাদের বোনকে যে খুব ভালোবাসতো সেটা নীলপুরে জানত না নীলপুরে কী করলো একা একা সে বন জঙ্গলের মধ্যে ঘুরতে লাগলো এবং একা একাই একদিন নীলপরি জঙ্গলে বসে থাকাকালীন একটা তান্ত্রিকের তার উপরে চোখ যায় সেই তান্ত্রিক মনে মনে ভাবতে থাকে এবং বলতে থাকে বাহ আজকে একটা পরীকে হাতে পেয়েছি এই বইটাকে ছাড়া যাবে না দেখে তো মনে হচ্ছে এই বইটাকে দিয়ে অনেক কাজ হবে ঠিক আছে চলো এই বইটাকে দিয়ে সমস্ত কাজ এই বলে সেই তান্ত্রিকটা নীলপুরিকে বিভিন্ন রকমের মন্ত্র পড়ে তাকে বশ করে তার সাথে তার দেরায় ধীরে ধীরে এগিয়ে নিয়ে যেতে লাগলো আর নীলপুরি তো নিজে জানেই না যে সে তান্ত্রিকের সাথেই আছে কারণ তান্ত্রিকটাকে মন্ত্র পড়িয়ে অঘর করে রেখেছে সেও ধীরে ধীরে তান্ত্রিকের পিছন পিছন চলতে লাগলো সুন পরি বলছি নীলপুরিকে তো খুঁজেই পাওয়া যাচ্ছে না কোথায় গেল বলতো আর হঠাৎ করে কোথায় যেন হারিয়ে গেল। ওকে আমাদের উপর রাগ করলো না কি বুঝতেও তো পারছি না শোন না একটা কাজ করি তুই একটু দেখে আয় না দৌড়ে ওই পাহাড়ি দিকটায় আছে কি না আমি অন্য দিকটায় গিয়ে দেখছি বুঝলি যা যা এই বলে লাল পুরী দৌড়ে দৌড়ে সেই পাহাড়ি দিকে যেতে লাগলো এবং সে চারিদিকে দেখতে লাগলো যে তাদের বোন নীলপরি চারিদিকে কোথাও আছে কি না সে দৌড়তে লাগলো তো দৌড়তেই লাগলো সাহা পাহাড়ি অঞ্চল সে খুঁজে খুঁজে তার বোনকে কোনো জায়গাতেই খুঁজে পেলো না সাদা পড়ি আর লাল পরি দুজনে পরিকে খুঁজে না পেয়ে তারা দুজনেই ভাবল যে এবার তাদের মায়ের সাথে গিয়ে এই লাল পড়ির সাথে কথা বলবে এবং তারা তার মায়ের কাছে ধীরে ধীরে যেতে লাগলো হঠাৎ করে তাদের মনে পড়লো বোনটা একবার ফুলের বাগানের দিকেও যেতে পারে সেই জন্য তারাও আবার ঠিক করলো যে তারা একটু কিছুক্ষণের জন্য সেই ফুলের বাগানে গিয়ে একটু ঘুরে আসবে যদি সেখানে বনকে পায় ফুলের ওখানে গিয়ে একটা ময়ূরের সাথে তাদের দেখা হলো সেই ময়ূরটা তাদেরকে বলল হ্যাঁ হ্যাঁ নীলপরি তো আরে দেখেছি নীলপরিকে এইখানেই চুপচাপ বসেছিল কিন্তু হঠাৎ করে দেখি একটা তান্ত্রিক আসলো আর নীলপরিকে যেন কী সব মন্ত্রসন্ত্র বললো নীলপুরী তো অঘোর হয়ে দেখলাম আস্তে আস্তে সেই মানে তান্ত্রিকের কাছেই চলে যেতে লাগলো আমি তো বুঝতেও পারলাম না দাদা এই কথা শুনে লালপুরীকে বলল তুই পরে আসিস রে আমি তাড়াতাড়ি মায়ের কাছে যাই তুই চারিদিকটা খুঁজে একবার আয় হয়তো আমাদের কোনো জায়গায় হয়তো খোঁজা হয়নি এই বলে সে নিজে আপ্রাণ জোরে দৌড়াতে লাগলো এবং মনে মনে ভাবতে থাকলো হে ভগবান যেন আমার মনটাকে যেন আমরা খুঁজে পাই তাড়াতাড়ি যাই মাকে গিয়ে সমস্ত কথা জানাই দেখি মা কিছু বলতে পারে কি না মা মা তুমি কোথায় মা তুমি কোথায় আছো মা আমি আমাদের তাদের দুজনের কাছে সমস্ত কথা শুনে তাদের মা বলল ঠিক আছে আমি দেখছি কিন্তু দায়িত্ব তোমাদের ছিল না যে তোমরা তোমাদের ছোট বোনকে ঠিকভাবে রাখবে কিন্তু তোমরা সেই কাজটা ঠিক করে করতে পারো ঠিক আছে আমি যাচ্ছি আমি দেখছি ওই তান্ত্রিক যে কত বড় তান্ত্রিক আমি তো বুঝতেও পারছি না কি বলবো তোমাদেরকে বারবার বলি যে তোমরা পরীদের রাজ্য থেকে অন্য কোথাও যাবে না অন্য কিছু করবে না মানুষজন ভীষণ খারাপ তারা আমাদের কদর বোঝে না শুধু আমাদেরকে দিয়ে বাজে কাজ করানোর চেষ্টা করে যাই হোক